পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানার জনকার ভাঙনমারি গ্রামে এক জলসায় দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর ঘটনা নিয়ে সোমবার খেজুরি ব্লকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বিধানসভা ক্ষেত্র নন্দীগ্রামের পাশের ব্লক খেজুরিতে দুই ব্যক্তির মৃত্যুর ঘটনাকে খুন বলে দাবি করে সোমবার এই ঘটনার প্রতিবাদে বিজেপির ডাকা বন্ধের সমর্থনে এক সুবিশাল র্যালি করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে হাই হাই স্লোগানে মুখর ছিল শুভেন্দু অধিকারীর এই মিছিল। কয়েকশো বিজেপির কর্মী সমর্থক এবং হাতে বিজেপির পতাকা নিয়ে ভাঙনমারি গ্রাম থেকে পদযাত্রা শুরু হয়ে গোটা খেজুরি থানা এলাকা পরিক্রমা করে শুভেন্দু অধিকারীর মিছিল।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
দাদা, হেলমেটটা বাইকে না রেখে মাথায় পরুন, অভ্যাসটা বদলান। জানেন তো পরিবর্তন আসতে চলছে।
পরিবর্তন? কিসের পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদই আনবে পরিবর্তন। কবে আসবে পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।